আশঙ্কা মতোই শ্রীলঙ্কার উপরে আছড়ে পড়েছে বিধ্বংসী ঘূর্ণিঝড় দিতা। ঘণ্টায় 100 থেকে 110 কিলোমিটার বেগে এই ঘূর্ণিঝড় ব্যাপক তাণ্ডব চালিয়েছে। এ পর্যন্ত খবর অনুযায়ী মোট 80 জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় এলাকাগুলোতে হয়েছে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়ো হাওয়া। সরাসরি স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় দিতা আরও শক্তি বাড়িয়ে উত্তর দিকে সরে এসে এখন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু উপকূলে অবস্থান করছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ মঙ্গলবার, ডিসেম্বর মাসের 2 তারিখ। এই মুহূর্তে স্যাটেলাইটে স্পষ্ট দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় দিতা তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। চেন্নাই, নেলোর এবং বিজয়ওয়াড়া উপকূলীয় এলাকায় এখন প্রবল ঝড়বৃষ্টি চলছে। ঝড়ের গতিবেগ ঘণ্টায় 80 থেকে 85 কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। গতকালও ঘূর্ণিঝড়টি একই স্থানে ছিল, আজও তার অবস্থান অপরিবর্তিত। ফলে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূলে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু এলাকাতেও। গতকাল সারাদিনই আকাশ ছিল মেঘাচ্ছন্ন, অনেক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিও হয়েছে। যদিও ঘূর্ণিঝড় দিতা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে অনেক দূরে রয়েছে, তবু এর প্রভাবে মেঘের সঞ্চালন দেখা গেছে। উড়িষ্যা থেকে বিহার, ঝাড়খণ্ড হয়ে মেঘ ঢুকে পড়েছে বাংলার আকাশে। গতকাল সারাদিন মেঘলা আকাশ ছিল এবং কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিও হয়েছে। আজকের আবহাওয়া মঙ্গলবারের কথা বললে, আজ সকালে স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় দূরে হলেও বাংলার আকাশের ওপর তার মেঘের প্রভাব রয়েছে। ওড়িশার আকাশও মেঘলা। বাংলার উপকূলীয় এলাকা 24 পরগনা, মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এতে সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন। দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানেও আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। দুপুর বাড়ার সঙ্গে সঙ্গে কিছু এলাকায় মেঘের ঘনঘটা বাড়তে পারে। সারাদিনই রোদ মেঘের লুকোচুরি চলবে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে মেঘের পরিমাণ বেশি থাকবে।
আজ মঙ্গলবার বৃষ্টির উল্লেখযোগ্য সম্ভাবনা নেই। আকাশ মেঘলা থাকলেও বড় কোনো বৃষ্টি হবে না। তবে 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা উপকূলেও হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা নেই। যদি কিছু বৃষ্টিও হয় তা হবে শীতের হালকা ফোঁটা বৃষ্টি, চাষাবাদের কোনো ক্ষতি হবে না। ঘূর্ণিঝড় যদি উড়িষ্যার দিকে এগোত তাহলে বৃষ্টি বাড়তে পারত, তবে স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে সেই সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড় দিতা সর্বশেষ আপডেটের যদি কথা বলি, ঘূর্ণিঝড় এখনও একই অবস্থানে রয়েছে। আগামীকাল বুধবার ঘূর্ণিঝড় আরও দুর্বল হবে, নিম্নচাপে পরিণত হবে, ঝড়ের গতিবেগ কমবে, বৃষ্টির পরিমাণও কমে যাবে। ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হেনে ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়বে। বৃহস্পতিবার 4 ডিসেম্বর দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কেরালা ও কর্ণাটকে বৃষ্টি চলবে। উড়িষ্যা বা বাংলায় কোনো প্রভাব থাকবে না। ঘূর্ণিঝড় বাংলার দিকে আসার সম্ভাবনা নেই। উত্তর দিক থেকে নেমে আসা শীতল শুষ্ক হাওয়া ঘূর্ণিঝড়ের পথ আটকে দিচ্ছে। এই ঠান্ডা বাতাসের চাপে ঘূর্ণিঝড়টি আরও দুর্বল হয়ে যাবে। 5 ডিসেম্বর থেকে নতুন পশ্চিমী ঝঞ্ঝা। ঠিক এই সময় 5 ডিসেম্বর থেকে জম্মু কাশ্মীরে প্রবেশ করছে একটা বড়সড় পশ্চিমী ঝঞ্ঝা। এই ঝঞ্ঝার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, নেপাল এবং সিকিমে ব্যাপক তুষারপাত হবে। এই তুষারপাতের কারণে উত্তর ভারতের কনকনে ঠান্ডা বাতাস নেমে আসবে সমতলে এবং বাংলায় তাপমাত্রা কমে 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। 4 বা 5 তারিখের পর থেকেই বাংলায় শীতের আমেজ স্পষ্টভাবে অনুভূত হবে। কয়েকদিন ধরে ঠান্ডা প্রবাহ বজায় থাকবে। নতুন করে বৃষ্টির সম্ভাবনা নেই। 10 ডিসেম্বর পর্যন্ত পূর্বাভাস। বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ, ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। বাংলার আশেপাশেও কোনো সিস্টেম দেখা যাচ্ছে না। 10 ডিসেম্বর পর্যন্ত আকাশ পরিষ্কার, শুষ্ক এবং ঠান্ডা আবহাওয়া থাকবে। কিছু এলাকায় ঠান্ডা প্রবাহ দেখা দিতে পারে। আজকের ন্যূনতম তাপমাত্রা।
আসানসোল 15.4, বহরমপুর 16, বাঁকুড়া বিষ্ণুপুর 15.3, বর্ধমান 16, দার্জিলিং 7.4, ডায়মন্ড হারবার 17.5, দীঘা 16.8, জলপাইগুড়ি 14.7, কালিম্পং 12.12, আলিপুর 18, দমদম 17.0, হাওড়া 16.4, সল্টলেক 18.7, কৃষ্ণনগর 16, মালদহ 18.2, মেদিনীপুর 16.2, মুর্শিদাবাদ 14.7, বীরভূম শান্তিনিকেতন 13.5। আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই তাপমাত্রা আরও কমতে শুরু করবে। তখন কনকনে ঠান্ডা অনুভূত হবে।